প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের শুভেচ্ছা ভালোবাসা আমেরিকা থেকে আপনাদের হ্যাপি থ্যাঙ্কসগিভিং এর শুভেচ্ছা বা ধন্যবাদ দিবস বা কৃতজ্ঞতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইব্রাহিম চৌধুরী খোকন, বাঘা ইব্রাহিম টক শোতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের আলাপ থ্যাঙ্কসগিভিং নিয়ে হোক। যুক্তরাষ্ট্রে এই একটা দিন সবচেয়ে বড় উৎসব, আমেরিকার সবচেয়ে বড় উৎসব যদি বলা হয় এই থ্যাঙ্কসগিভিংকে বলা হয়। এটার কারণ খুঁজতে গিয়ে এটা সহজে অনুমেয় যে এই দিবসের সাথে কোনো ধর্মীয় বিষয় বা কোনো বিশেষ সংস্কৃতির বিষয় নয়, এটা একটা সার্বজনীন একটা উৎসব, একদম নিউট্রাল একটা উৎসব হিসাবে, অনেকটা সাংস্কৃতিক পারিবারিক উৎসব হিসাবে এখানে পালন হয়। এবং গ্রীষ্মের দীর্ঘ লম্পজম্প করে মানুষজন শীতের শুরুতেই নভেম্বর মাসের শেষ বৃহস্পতিবারে দিবসটি পালন করা হয়। এটা নিয়ে নানান গল্প আছে যে পিলগ্রিমদের টার্কি খাওয়ানো নিয়ে কৃতজ্ঞতা জানানো হয়েছিল বা অন্যান্য আরো বিষয় আছে। সে গল্পকে ছাপিয়ে যেটা হলো যে সমস্ত আমেরিকা জুড়ে এই থ্যাঙ্কসগিভিং ডে যেটা, এটা একটা বড় উৎসব এবং সমস্ত অফিস আদালত বন্ধ থাকে, ছুটি দেওয়া হয়, সব জায়গায় একটা উৎসবের খাবার অবস্থা এবং প্রায় প্রতিটি শহরে এই টার্কি বিতরণ করা হয়। আমরা টার্কি বলতে আমার মনে পড়তেছে যে আমেরিকা যখন আসি আজ থেকে প্রায় চার দশক আগে, আমরা দেশে থাকতে কিন্তু টার্কি জানতাম না কি জিনিস। এখন শুনেছি বা দেখেছিও দেশে গিয়ে যে আমাদের দেশে টার্কি লালন পালন করা হয়। তো প্রথম যখন আমি আমেরিকা আসলাম, আসার পর আমার মা যখন বলতেছিলেন যে নভেম্বরের এই শেষ বৃহস্পতিবারে টার্কি রান্না করা হবে, আমি তখন মনে করেছিলাম যে তুরস্ক থেকে মনে হয় কোনো খাবার টাবার আসতেছে, এটা নিয়ে একটা বড় আয়োজন। কিন্তু সে ভাষায় টের পেলাম যে টার্কি এটা এখন আর এটার বর্ণনা করারও দরকার নাই। যারা এই অনুষ্ঠান শুনছেন সবাই দেশে বিদেশে সবাই এই জিনিসটা চিনে মোরগের মতো। এই খাবারটা প্রথম আমেরিকায় টার্কি খাওয়ার কথাটা আমার মনে আছে। আমার মা বাংলাদেশের গ্রামের গৃহবধূ, তিনি আমেরিকায় এসে আমেরিকান আমরা পড়ে এসেছি, মা টার্কি রান্না করলেন, সেটা একদম দেশের মোরগ যেরকম রান্না করা হয় আমাদের দেশীয় স্পাইস দিয়ে, আমার খুব ভালোই লেগেছিল। এমনকি আমার মা টার্কির একটা অংশ সাতকরা দিয়ে রান্না করলেন, তিনি যেহেতু সিলেটে আসেন, আমার খেয়ে খুব খুব সুস্বাদুই মনে হচ্ছে। এবং এটা আমাদের দেশে তখন ব্রয়লার মুরগিও, এখন যে হৃষ্টপুষ্ট মোরগ পাওয়া যায় সেটাও ছিল না, এটা বড় আকারের মোরগ টার্কি বা মোরগের মতো জিনিস। সেই টার্কি অনেক বেশি মাংস, এবং সেটাকে যখন আমার মা মনে পড়ে যে স্পাইস দিয়ে রান্না করলেন, আমাকে বেশ বেশ মানে সুস্বাদু লেগেছিল। কিন্তু দিন তো আর এভাবে যায় নাই, আমরা আমেরিকান হতে হতে আমেরিকান বন্ধু বান্ধবদের ইনভাইটেশন এই থ্যাঙ্কসগিভিং এর টার্কি খাওয়া শুরু হলো। তখন তারা যেভাবে রান্না বান্না করেন এই টার্কিকে নিয়ে যে বিরাট আয়োজন ওভেনে, আমাদের যে সমস্ত রান্না আমাদের মা চাচিরা করেন সবাই চুলার উপরে, কিন্তু এটা ওভেনে অনেক দীর্ঘ সময় নিয়ে এই টার্কি খাওয়ার এবং এটার ভিতরে যে সমস্ত মশলা ইনসার্ট করা হয় এগুলো আমি আমি খুব রন্ধন বিশেষজ্ঞ না, এসব জান, আমার খুব এটা কখনোই খুব সুস্বাদু মনে হয় নাই। কিন্তু দিন বদলায়, আমরা এই টার্কি নিয়ে নানান উৎসব করি। এখন আমাদের পরিবারে আমাদের নতুন সন্তানরা তারা তারা দেশের খবর তো আর জানে না, তারা এখানেই জন্ম হয়েছে, এখানে বড় হয়েছে, এদেশের সংস্কৃতি, এদেশের খাবার দাবার। তো আমার মেয়ে গত কয়েক বছর থেকে তারা বেশ ঘটা করে এই টার্কি রান্নার আয়োজন করেন। এই টার্কিটা কেমনে রান্না হয়, টার্কির দাম কত, যেমন সতেরো পাউন্ডের একটা টার্কি, এখন আবার এগুলা বাজারে গিয়ে কিনতে হয় না, অনলাইনে অর্ডার করা। সো অনলাইনে অর্ডার করে টার্কি সতেরো পাউন্ড ওজনের একটা টার্কি, যেটা একদম রেডি, পরিচ্ছন্ন করা, ready to go to oven, ওভেনে দিয়ে দেওয়ার মতো একটা পরিস্থিতি। এবং এটাকে যখন ডেলিভারি আসলো আমি জিজ্ঞেস করলাম এটা কত দাম। সো আশি ডলার দিয়ে সতেরো পাউন্ডের, এটা পঁচিশ পাউন্ড পর্যন্ত আমাদের বন্ধু বান্ধবরা কিনেছেন এইবার, কেউ ছোট দশ পাউন্ড। আমাদের প্রথম আলোর লেখক মাহবুব জানালেন তিনি একটা দশ পাউন্ডের টার্কি। এরকম নানান পরিবার, এবং আমরা বাংলাদেশিরা এখন প্রায় সবাই এই সংস্কৃতির সাথে জড়িত। এটা একটা উপলক্ষ, সেখানে রান্না বান্না হয় এবং বিশেষ করে এদেশে জন্ম বা বড় হওয়ার ছেলে মেয়ে তারা এই দিনটা যেহেতু ছুটি থাকে সবাই আসেন, একসাথে খাবার দাবার হয়। এবং আমেরিকার খাওয়ার টেবিলগুলো একটা জিনিস খুব নিরাপদেই সবাই আমরা এড়িয়ে চলি, বা এটা এদেশের সংস্কৃতির অঙ্গ। কখনো রাজনীতি বা ধর্ম এসব নিয়ে যেহেতু আলোচনা হয় না, বিতর্ক হয় না, আমরা হাস্য তামাশা করি, পুরনো স্মৃতি। যেমন আমরা আজকে এই কিছুক্ষণ আগে আমি আমাদের টার্কির রান্না টেবিল থেকে আসলাম, সেখানে আমার মায়ের কথা, আমার মা কিভাবে আমেরিকায় এসে প্রথম আমাদের টার্কি রান্না করলেন, এইসব নিয়ে আমরা গল্প করলাম। আমরা ভাই বোন কেউ কেউ একটু দূরে থাকেন, তারা আসেন, এবং এটা আমাদের পারিবারিক একটা গেট টুগেদারের দিন হিসেবে মনে করা হয়। এবং এটা শুধু যে আমাদের অভিবাসী, আমরা যারা বাংলাদেশি আছি না, আমেরিকানদের কাছেও এটা খুবই বা খুবই বড় উৎসব। দূর দূরান্ত থেকে তারা মানে কয়েক ঘন্টা গাড়ি চালিয়ে, ওভারনাইট গাড়ি চালিয়ে তারা মা বাবার কাছে দেখতে যায়। আর সেখানে মা বাবার সাথে হয়তো বছরে একবারই দেখা হয়, আবার পরের বছর এই থ্যাঙ্কসগিভিংয়ে দেখা হবে এমন একটা প্রতিশ্রুতি নিয়ে তারা ফেরে। সো এটা বেশ আবেগের জায়গা। বিভিন্ন আমেরিকানদের সাথে কাজ করতে দেখেছি, যে কাজ করতে গিয়ে দেখেছি যে তারা এই দিবসটাকে খুবই গুরুত্ব দেন একটা পারিবারিক আয়োজন হিসাবে, এবং সেখানে পানাহার করেন, তারা কৌতুক বলেন, বাবা ছেলেকে কৌতুক করে হাসি মানে হাসির খোরাক আসে এরকম কৌতুক বলেন। এই আনন্দ কোনো করার জন্য যে পরিবেশটা দরকার সেটাই করা হয়। রাষ্ট্রীয় পর্যায়ে যেহেতু ছুটির দিন, কংগ্রেস বলেন, প্রেসিডেন্ট বলেন, সবাই অবকাশে চলে যান। যেমন এবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ফ্লোরিডাতে মারালাগোতে গেছেন। আমরা আমরা জানি যে এই থ্যাঙ্কসগিভিং ডে আগের দিনই হোয়াইট হাউসের সামনে একটা গুলাগুলি হলো, কিন্তু সেই সময় প্রেসিডেন্ট সেখানে ছিলেন না, তিনি মারালাগোতে ছিলেন থ্যাঙ্কসগিভিং ডে এই ছুটিটা পালন করার জন্য। ওয়াশিংটনের সমস্ত আইন প্রণেতারা, কংগ্রেস, সিনেটররা সবাই যে যার এলাকায়, কেউ কেউ এলাকার কমিউনিটির সাথে থ্যাঙ্কসগিভিং এর এই ছুটিটা শেয়ার করতেছেন। এটা রাজনীতিরা তাদের মতো রাজনীতিবিদরা করেন। বিশেষ করে বিভিন্ন সংগঠন, চ্যারিটি অর্গানাইজেশন, চার্চ, এগুলায় মানে বিনামূল্যে এই সময় খাবার দেওয়া হয়, প্রচুর টার্কি বিতরণ করতে দেখেছি। এবং আমি মানে গত পরশুদিন নিউ ইয়র্কে দেখলাম আমাদের বাংলাদেশি সংগঠনগুলো টার্কি দিচ্ছেন, এবং সেখানে দেখলাম এস্টোরিয়া ওয়েলফেয়ার তারা বলতেছেন যে আমরা হালাল টার্কি পাই না দেখে আমরা মুরগ বিতরণ করতেছি। সো আমরা দেখলাম যে প্রায় শো তিনশো লোকজন সেখানে লাইন ধরে এটা নিচ্ছেন। সো এটা খাবারের পাওয়ার একটা উৎসব, খাবার নিয়ে একটা উৎসব। আমার কাছে একটা জিনিস নোট আকারে বলতে চাই যে প্রতি বছর হোয়াইট হাউসেও এই থ্যাঙ্কসগিভিং নিয়ে একটা নাটক হয়। সেটা হচ্ছে যে যেহেতু টার্কিকে জবাই করা হয়, আমেরিকার প্রেসিডেন্ট দুইটা টার্কিকে ক্ষমা করে দেন। এটাকে বলা হয় টার্কিকে পার্ডন করেছেন, যে এই প্রাণী হত্যা বা পাখি হত্যা বা একটা মোরগ জবাই করা, এটা না দেখিয়ে তিনি খুব উদার হন। এবং এই যে প্রেসিডেন্ট টার্কিকে ক্ষমা করেছেন আর টার্কিকে পার্ডন করেছেন, ক্ষমা না করে ছেড়ে দেওয়া হলো, এটা নিয়ে মানে একদম নিউ ইয়র্ক টাইমস থেকে বড় বড় সমস্ত সংবাদ মাধ্যমে এটা ফলো করে প্রচার করা হয় যে প্রেসিডেন্ট এই মহত্ব দেখিয়েছেন যে টার্কিকে জবাই না করে ছেড়ে দেওয়া হয়েছে, পার্ডন করা হয়েছে। আমার প্রতিবারই মনে হয় যে এই আমেরিকার প্রেসিডেন্টরা যদি মনে রাখতেন এই টার্কি নয়, আমেরিকার কারণে বা সারা পৃথিবী জুড়ে যুদ্ধ, অনাহারে কত মানুষ মারা যায়, এই ব্যাপারে যদি আমরা মার্কিন প্রেসিডেন্ট, মার্কিন সরকার, হোয়াইট হাউস থেকে আরো বেশি কোনো ভূমিকা নিতে পারতেন, তাইলে এই এই টার্কিকে ক্ষমা করার যে মহত্ব, এই মহত্বের চেয়েও আরো বেশি মহৎ কাজ হতো। আর কিন্তু সবকিছুই একটা একটা নাটক, উৎসবের নাটক। আমরাও দেশের যদাচার, আমরা এসব দেখে হাততালি দেই, আমরা এই সংবাদটি পড়ি, বাহবা দেই। তো আজকে থ্যাঙ্কসগিভিং ডে, আমেরিকা প্রায় তিন থেকে চার দশকের মাঝামাঝি একটা সময় পর্যন্ত অবস্থান করছি। প্রতি বছরই এই দিবসটা বেশ ঘটা করেই আমরা পালন করি। আমাদের বিশেষ করে স্বদেশিরা এখন আমেরিকায় ওখান লক্ষ লক্ষ বাংলাদেশি, যখন আমরা আসি আর তখন তো বাংলাদেশি ছিলেন না, তখন বাংলাদেশি কমিউনিটির দু একজন এই টার্কি পার্টির আয়োজন করতেন, তাদের ওখানে সবাই ছুটে যেতেন যে স্বদেশিদের সাথে দেখা হোক। এখন প্রতিটি পরিবার, আমাদের মতো যারা দুই তিন দশক থেকে আসেন, তাদের পরিবারের প্রতিটি পরিবারের সদস্য লোক, দেড়শো লোক, পঞ্চাশ জন লোক, আমাদের বৃহত্তর পরিবারে কয়েকশো লোক এখানে আমরা থাকি। তো সবাই শীতের মৌসুমে এক হওয়া খুব ডিফিকাল্ট, বিভিন্ন রাজ্য, আমেরিকা বড় জায়গা, ট্রাফিক, এইসব মিলে। তারপরেও আমাদের এরকম যে সমস্ত পার্টি হয় বা যে সমস্ত ছুটির দিনে বা এই থ্যাঙ্কসগিভিংয়ে আমরাও জনা বিশেক, জনা ত্রিশেক যে কোনো সময় জমায়েত হয়ে আনন্দ উৎসব করি, ভাই বোনদের সাথে দেখা হয়, গল্প করি, ছেলেমেয়েরাও কাজকর্ম থেকে ছুটে আসে। এই ধন্যবাদ দিবসে সবাই একটা আনুষ্ঠানিক কৃতজ্ঞতাও জানায় যে আমি আমার জীবনের জন্য, আমি আমার কর্মের জন্য, আমি আমার বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য আমি কৃতজ্ঞ। কেউ স্রষ্টার কাছে কৃতজ্ঞতা জানায়, কেউ প্রকৃতির কাছে কৃতজ্ঞতা জানায়, কেউ তার প্রতিবেশীকে কৃতজ্ঞতা জানায়, কেউ তার কর্মস্থলে তার সহকর্মীকে, তার বসকে কৃতজ্ঞতা জানায়। এইভাবেই একটি কৃতজ্ঞতা জানানোর একটা প্রথাও এখানে আছে এই থ্যাঙ্কসগিভিং কেন্দ্র করে। তো আমি ইব্রাহিম চৌধুরী খোকন, আমার বাঘা ইব্রাহিম টক থেকে আমার দর্শক যারা, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যারা শুনছেন, আপনারা যারা শুনবেন, সবাই ভালো থাকবেন। আপনারা দেখেন দেখেই, মন্তব্য করেন দেখেই, কেউ কেউ উৎসাহ দেন দেখেই এই কথাবার্তা চালিয়ে যাব বা চালিয়ে যাচ্ছি। সো আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো কথাবার্তা নিয়ে আবারও দেখা হবে। সবসময় যে খুব গুরুত্বপূর্ণ কথা নিয়ে আমরা কথা বলবো এমন না, জীবনের এগুলোই অংশ, উৎসব, আনন্দ এবং থ্যাঙ্কসগিভিং এমনি একটি উৎসব যেখানে আমরা কৃতজ্ঞতা জানানোর পাশাপাশি নিজেও একটু ফিরে দেখি যে আমাদের একটু ফিরে দেখার সময় আমাদের জীবন জীবনে আমরা কতটা থিতু হতে পারলাম, জীবনে আমরা আরেকজনকে কতটা ভালোবাসা দিতে পারলাম, আরেকজনকে কতটা ধন্যবাদ দিতে পারলাম, আরেকজনের কাছ থেকে কতটা ধন্যবাদ পেলাম। আপনারা সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা, ভালোবাসা। এবং আমি ইব্রাহিম চৌধুরী খোকন আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। যদি আমার কথাবার্তা ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
Subscribe now and press the bell icon. Never miss an update.